Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমি অনেক ভালো আছি। আর অনেকদিন পর একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করব ভাবলাম, তাই করছি। কারণ অনেকদিন আমার কোনো ভিডিও বলো বা তোমাদের সাথে লাইভও করিনি, কিচ্ছু করিনি। তো শরীরটা একটু অসুস্থ ছিল সেই কারণে, তো সেই সব কথা বাদ দাও। তো এখন ভাবছি রেগুলার ভিডিও আপলোড করব। তো এখন আছি বাবার বাড়িতে, তো চলো। আর আমার বাবি টুকিটাকি একটু যা যা শিখেছে অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করবো। এখনও আগে থেকে অনেক কিছু শিখে গেছে,
দুদু দুদু।
ওর দুষ্টুমিগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর পাশ থেকে শুনতেই পাচ্ছ চিৎকার করছে। তো তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও।
হাই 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 হাই। তিরিল তিল তিল ক ক ক ক।
ক্লিনিং করছে। ডগি কেমন ডাকে, আর ছাগল,
বু মে
আর কাক কেমন ডাকে,
কা কা কু
হুম, আর কোকিল কেমন ডাকে।
কু কু পিঠে
হুম, বলে আমি, বলো তো আমি দুষ্টু, বলো তো।
পিঠে।
নম করো, নম।
নমো দাদাজি দাদাজি দাদাজি।
তো তোমরা দেখতে পাচ্ছ আম গাছে কত আম, কত আম হয়েছে দেখো, পুরো আম গাছ ভর্তি। এর মধ্যে অনেক আম মানে পড়ে গিয়েছে ঝড়ে। তো এখনো দেখো কত আম, আর আমগুলো খেতে খুব সুন্দর। বাবি কি করছে দেখো, নাচ করছে এখন, নাচ। তো চলো তোমাদের সাথে ছোট্ট ভিডিওটাই শেয়ার করলাম। আর বাবি পড়ে গেছে। তো I hope তোমাদের ভিডিওটা যদি কোথাও কিছু ভালো লাগে থাকে প্লিজ চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা। ওঠো ওঠো ওঠো, টাটা করে দাও, টাটা করো, টাটা করো, বলো টাটা করো।